নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা কুণ্ডুর নতুন ওয়েব সিরিজ কাল রাত্রি রিলিজ করেছে হইচইতে গত ছয়ই ডিসেম্বর। কাল রাত্রি রিলিজের জন্য মুখিয়ে ছিল দর্শক, কারণ সৌমিতৃষাকে নতুন করে দেখার ইচ্ছে ছিল সকলেরই। বড় পর্দার পর এবার ওয়েব সিরিজে কাজ করছে সৌমিতৃষা। কাল রাত্রি প্রমোশনের জন্য সৌমিতৃষা সুদূর কলকাতা থেকে গেল দুর্গাপুরে। কাল রাত্রি প্রমোশনে দুর্গাপুর জাংশন মলে গতকাল উপস্থিত ছিলেন হইচই টিমের সাথে আপনাদের সকলের প্রিয় সৌমিতৃষা কুণ্ডু। সৌমিতৃষা তার দেখা করলো ভক্তদের সাথে, আট থেকে আশি সকলের সাথে দেখা করলো সে। আর দুর্গাপুর জাংশন মলে সৌমিতৃষার সাথে দেখা করার জন্য ছিল তার অগুন্তি ভক্তরা। তো আসুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক সৌমিতৃষার প্রমোশনের কিছু মুহূর্ত। তো বন্ধুরা, সৌমিতৃষাকে প্রমোশন লোকে কেমন লাগলো তোমাদের সেটা আমাদের comment করে জানিও। আর সৌমিতৃষার নতুন সিরিজ কাল রাত্রি কেমন লাগলো সেটাও আমাদের comment করে অবশ্যই জানিও। আর যারা এখনও দেখোনি কালরাত্রি সিরিজটি, তারা এক্ষুনি হইচই সাবস্ক্রাইব করে দেখে নাও সৌমিতৃষা কুণ্ডুর নতুন ওয়েব সিরিজ কালরাত্রি। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো আর শেয়ার করো। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি হলে সেট করে রেখো। ধন্যবাদ।